হ্যালো এভরিওয়ান, আজ যাচ্ছি কৃষ্ণনগরে, আমার হোম টাউন। কাজের সূত্রে যতই কলকাতায় থাকি না কেন, নিজের শহরটার প্রতি একটা আলাদাই অনুভূতি থাকে। ট্রেন থেকে নেমে পড়েছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাই বাবা এসেছিল আমাকে পিক আপ করতে। তো দেখো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি এরা এখনও জেগে রয়েছে, যেহেতু আমি আসবো সেই জন্যে। দেন রাতেরবেলা ডিনার করলাম, ডিনার করে আজকের দিনটা শেষ হয়ে গেল। সকালটা চা দিয়ে শুরু করে চলে গেছিলাম বাজারে, আমি আর বাবা। আমি আসলেই স্পেশাল কিছু না কিছু রান্নাবান্না হয়, তারই আয়োজন চলছিল। তো ব্রেকফাস্টটাও আমরা কিনে এনেছিলাম এবং তারপরে ছিল আমার প্রিয় কাঁঠাল। কাঁঠাল খেতে আমি খুবই ভালোবাসি। এই যে দেখো, আজকে স্পেশাল মেনুতে ছিল চিকেন চাপ আর পোলাও। তো পৌষালী নিজে হাতে চিকেন চাপটা রান্না করেছে আর মা পোলাওটা রান্না করেছে। তো দুজনে মিলে বেশ ভালোই রান্না করেছে দেখছি। বাড়িতে এসে এদেরকে রান্না বান্না করতে দেখে আমারও বেশ সময়টা কেটে যায়, আর আমিও কিছু ভিডিও ক্লিপস নিতে পারি, যেটা করতে আমার ভীষণই ভালো লাগে। তো দেখো চিকেনটা প্রায় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে চিকেনটা, দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে নিই। যাই হোক, খাবার টেস্টটা তো দারুণ হয়েছিল, সে তো অবশ্যই। তো আমাদের কিছু স্পেশাল রান্না হলে আমরা সবাই মিলে একসাথেই খাই। তো বাপি এসছে, তো বাপি আর বাবা আগে একসাথে খেয়ে নিল, দিয়ে ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে তারপরে আমরা বসবো। আর সবশেষে আমরা বসে পড়েছি দুপুরের লাঞ্চ করতে, আমি, মা আর পৌষালী। তো তিনজন মিলে আমরা লাস্টে খেলাম। দেখো আইটেমে অনেক কিছু ছিল, ভাতও ছিল কিছু, চিকেনও ছিল, পোলাও ছিল, সাথে অনেক রকম তরকারিও মা করেছিল, সেটা দিয়েছিল। তো খাবারের টেস্ট কিন্তু দারুণ হয়েছে। তো আজকের দুপুরটা কিন্তু আমরা দারুণ খেয়েছি, সবাই মিলে বাড়িতে একসাথে অনেক সময় কাটালাম। তো ভালোই মুহূর্তগুলো কাটলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ টাটা, গুড বাই, পাশে থেকো, সাথে থেকো।